ধরে না, ওই যে ওই যে পিপি কো বাউ কো, ওই যে ওই যে ওই যে ওই যে। পরে পরে এখন ডিস্টার্ব করবো না, গাড়ি চালাতে। হ্যাঁ, 25 60। ও তাহলে ভালো হয়েছে। বনানি বলে নামন যা কি লিখলো মহাখালী বনানি কিন্তু, তাই না? তার মানে এক্সপ্রেস এটা ব্যবহার করে নাই লাগবে যদি যানজট আমরা মুক্তি পাইতে চাই।
বনানী, মহাখালী, তারপরে হইলো ফার্ম গেট, আর হলো হাতিরঝিল, চার জায়গায় নামা যায়।
ফার্ম গেট, হ্যাঁ হ্যাঁ, তার মানে বাউ খুব ভালো, যানজট মুক্ত। এতে 80 টাকা নিচে ঠিক আছে, তা না হলে ওই যে এত নিচে ধাক্কা লাগলো হইলে
কিন্তু টোলটা বস বেশি হয়ে গেছে,
দুই হ্যাঁ একটু বেশি হয়েছে, 30 টাকা থাকতো, হাইস্ট 40 হাইস্ট।
40 টাকা হইলেও চলে, 80 টাকা একদম ডাবল হয়ে গেছে।
তারপরে নদী পাড়া, নদী টুলে তো আবার 80 টাকা থাকে অনেক সময়।
জি বস,
বড় বড় নদী আছে না, ভৈরব ব্রিজ টিজ, এটা 50-60 টাকা থাকে।
জি বস, 50 থেকে 80 টাকার মতো টোলই লাগে।
হুম, হ্যাঁ
থামা যাবে না এই ব্রিজের উপর।
হ্যাঁ, ওই যে পদ্মার মতো নিয়ম আর কি। অনেক ভালো হয়েছে এটা বাদ। না না আসেনি, আমরা নিজ দিয়ে দেখেছি, আমাদের ওপর তো কাজ ছিল হয়েছে অনেকদিন হয়েছে, বছর দুই এক হয়েছে না, এক বছর হয়েছে না।
এক বছর হয়ে গেছে।
রোগীদের জন্য ভালো হয়েছে, ওপর থাকলে যাইবো গা, 80 টাকা টিকিট কেটে নিবে।
হ্যাঁ, নিরাপদ, কোনো ঝামেলা নেই।
হ্যাঁ, যেন যাইতে পারতেছে কি যানজট ঠেলা লাগলো হইলে উপায় আছে। ই ধরুন এটা
কপি করে লয়ে কই গেছিলেন?
আমি তো ইয়া দিয়ে গেছিলাম না, নিচ দেয়, কিন্তু ঢাকা দিয়ে ঢুকছিলাম, বেড়িবাঁধ দিয়ে যাইনি।
নিজ দা নিজ দা। ও
আসার সময় বেড়িবাঁধ দিয়েছিলাম।
ও
ঢাকা দিয়ে একটু এদিক দিয়ে ভিতর দিয়ে চিনি তো।
কাছে বেরিয়ে রাস্তা তো খারাপ, এখন এগুলো দিয়ে যাই পারে।
বনানী, মহাখালী
মহাখালী থেকে মহাখালী
আজকে আবার ডিস্টার্ব করতেছে কারণে এই পেন নিয়ে লইতে আঙ্গ করে
মহাখালী মহাখালী
চাইতে থেকে আরো সামনে যায়, পরে মনে হয় বামে নামতে।
আবার সাথে দুটা সাথে যেত।
মহাখালী।
খুব সুন্দর করছে বস।
অনেক সুন্দর করছে, অনেক সুন্দর করছে।
আমি এর আগে 2-3 বার আইছি, যে আপনার ফার্ম গেট যাওয়া লাগছে।
দাঁড়াও আবু, আমাদের হেরো মায়া পড়তে গো, হেরো রেস্ট করবো।
আইসে।
তাসনিম তুমি এরকম করলে তো সমস্যা, আমি তো দেখবো লাগবো সিগন্যাল ধরো কোনটা নামছে না নামছে দেখবো লাগবো।
বনানী বামে বাহির ঘর,
বনানি বামে
সামনে তাহলে মহাখালীও বামে।
সোজা বামে গেলে নামা দিছে আর কি, বুঝলি?
জি বস।
এটা তোমার অনেক ভালো হয়েছে, এক কথা অনেক ভালো হয়েছে। আচ্ছা বনানি সিগনালে তোমরা সময়টা খায় এক ঘন্টা, এক ঘন্টা বনানীতে ডাকার লাগে, এয়ারপোর্টে ডাকা লাগে 40 মিনিট।
জি বস। তাহলে বস বনানী দিয়ে নামতে হবে আমাদের।
না কেন বনানি না সোজা, ওই যে মহাখালী সোজা ডানে ডানে যাবো, বনানি যাবো কে?
জি বস।
বনানি বামদা নামাইছে, আমরা যাবো মহাখালী, যাবো সোজা মহাখালী 2.5 কিলোমিটার, ওই যে সোজা দেখো মহাখালী গেছে। ওকে যাও, এখানে যে বামে দিছে খালি বনানি, জাস্ট বনানি নামা দিতেছে বাট হ্যাঁ।
জি বস, এই যে সিগন্যালের আগে সামনে দিয়ে বামে নামতে খুব সুন্দর করছে।
তার মানে তুমি দুইটা জিনিস দেখছো, এক হলো বনানি কেমনে নামে, দুই হলো ইয়া কেমনে নামে,
জি বস।
মহাখালী কেমনে নামে, মহাখালী বামে সুন্দরভাবে বামে সিগন্যাল দিতেছে, মহাখালী সোজা গেছে ফার্ম গেট, যাও সোজা যাও, বাম দিয়ে যেটা যাবো এটাই নামা দিছে,
জি বস।
আবার সময় কোথায় আর?
আমার সময় নিচ দিয়া বনানী থেকে ওঠা যায়।
ওটা যা, এটা তো ওটা যা,
জি জি, ওই লাইনে।
যদি উঠুন যা তাহলে তো ভালো। যাও যাও।
হ্যালো, হ্যাঁ, কারেন্ট হ্যাঁ সকলে বলে আইসে, আমি তো আই পড়ছি তাকিমের লগে। ও তাকিমের লগে না, ওই 2-3 মিনিট লাগবে।
যাইতে। আয়া কারেন্ট সকলে আইছে, পপি কল দিছিল অনেকক্ষণ ধরে বলে গেছে কারেন্ট।
বামে খেয়াল রেখো,
আচ্ছা ঠিক আছে, তাই
বাম দাঁড়ানো আছে, ধরো
আইছে কারেন্ট। আইসা দাও।
যাও, প্রাইভেট অফিসে। সুন্দর সিস্টেম করছে, অমায়িক সিস্টেম করছে, অনেক উপকার হয়েছে। কতগুলো রাস্তা আইসি হিসাব আছে, যে ভয়ঙ্কর ভয়ঙ্কর যানজট থেকে আইছি। ওয়াও, সুন্দর সিস্টেম তো। আমরা সোজা ডানে যাই আর কি। কলেরা হাসপাতাল কিন্তু ওই যে বাস স্ট্যান্ডের লগে।
একটু আগে।
হ্যাঁ হ্যাঁ।